গ্রামের নাম রসুলপুর। সবুজ শ্যামল প্রকৃতিতে ভরপুর এই গ্রাম। আর এই গ্রামে বেড়াতে আসে রাহাত ও তার বাবা মা রাহাতের নানার বাড়িতে। অনেক দিন পর তারা নানার বাড়িতে বেড়াতে আসে। হঠাৎ শুনতে পারে রাহাত গ্রামে নাকি গরুর গাড়ি আসছে, আর এই গরুর গাড়ি দেখার জন্যই সে বাড়ি থেকে বেরিয়ে পড়ল। খুঁজতে খুঁজতে গরুর গাড়ি দেখা মিলল রাহাতের। সে এর আগে কখনো গরুর গাড়ি দেখেনি, এবারে প্রথম সে গরুর গাড়ি দেখল। আর এই গরুর গাড়ি দেখে তো রাহাত বিশাল আনন্দিত। কিন্তু গরুর গাড়ি দেখার পর সে যখন বাড়ি ফেরার জন্য রাস্তা খুঁজছে তখন আর রাস্তা পাচ্ছে না। তাই সে আনমনে বাড়ি ফেরার জন্য রাস্তা খুঁজে যাচ্ছে, কিন্তু সে আর বাড়ি ফেরার রাস্তা খুঁজে পাচ্ছে না। এদিকে রাহাত বাড়িতে না ফেরায় রাহাতের বাবা শফিক সাহেব বেরিয়ে পড়ল রাহাতের খুঁজে। গ্রামের আনাচে কানাচে সব জায়গায় রাহাতকে খুঁজতে থাকলো, কিন্তু তিনি রাহাতকে খুঁজে পেলেন না। অবশেষে রাহাতের মা আমেনা খাতুনও বেরিয়ে পড়ল রাহাতের খুঁজে। গ্রামের প্রতিটা বাড়িতেই খুঁজতে থাকলো, কিন্তু কোথাও রাহাতকে খুঁজে পেল না। রাহাতকে না পেয়ে আমেনা খাতুন পাগলের মতো হয়ে গেল। তাই এই বিষয়ে আমাদের সকলেরই সতর্ক থাকা উচিত।